আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়া, একজন আরেকজনের উপরে যে যুদ্ধাংদেহী অবস্থা তৈরি হয়েছে তা অনেক সময় বিপদসীমার উপর দিয়ে চলে যাচ্ছে। আমরা বরাবরই দেখেছি যেখানে নানা ধরনের মানুষ বিভিন্ন ধরনের কন্টেন্ট করছে এবং এইসব কন্টেন্টগুলো আবার কারো কারো ব্যক্তিগত আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এতে কোনো সন্দেহ নাই, যখন কোনো পর্যালোচনামূলক কথাবার্তা হয় এবং দেশের প্রখ্যাত বিখ্যাত ব্যক্তিদের নিয়ে আলাপ আলোচনা হয় বা কেউ কন্টেন্ট ক্রিয়েট করে, তখন তার ইতিবাচক নেতিবাচক দিক সে প্রকাশ করে এবং সেই প্রেক্ষিতে আবার ওই যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সেও যদি কন্টেন্ট ক্রিয়েটর হয় তাহলে কি পরিস্থিতি হয়? যুদ্ধ, টোটাল যুদ্ধ। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন একটা বড় রকমের যুদ্ধ চলছে এবং এই যুদ্ধটা শুরু হয়েছে গত 4-5 দিন ধরে। আপনাদের সবার পরিচিত মুখ এবং খুবই ফেমাস এবং এই ছাত্র জনতার আন্দোলন এবং এই বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ সাংবাদিক ইলিয়াস হোসেন। যদিও তিনি এখন সাংবাদিক হিসাবে নিজেকে দাবি করেন না, কিন্তু আপাদমস্তক তিনি একজন সাংবাদিক এবং বাংলাদেশের টেলিভিশন মিডিয়ায় বেশ সর্বশেষ একুশে টিভিতে তার অ্যাক্টিভিটিস দেখেছি এবং সারা দেশের মানুষ জানে তিনি আসলে সাংবাদিকতায় একেবারেই অনেক বলা যায় নির্ভেজাল একজন মানুষ এবং খুব যত্ন করে কষ্ট করে খেটে তিনি নিউজ করেন এবং তথ্যভিত্তিক নিউজ করেন এবং তার পর্যালোচনাগুলোর মধ্যে অনেক সময় কিছু অশ্লীল কথাবার্তা থাকে, বকাবকি থাকে, তবে তার ইনফরমেশন যুক্তিগুলো অকট্য, যে যুক্তিগুলো খণ্ডন করা খুব সহজে সম্ভব নয় এবং সবার জন্য সম্ভব নয়। কিন্তু তিনি সম্প্রতি যে কথা বলেছেন গোলাম মওলা রনিকে নিয়ে, গোলাম মওলা রনিকে আমাদের দেশের অনেক মানুষই চেনে। সোশ্যাল মিডিয়ার আগেই টেলিভিশন মিডিয়ায় তিনি টক শোতে একজন জনপ্রিয় নাম এবং নানা বিষয় নিয়ে তারও অনেক ধরনের ইতিবাচক নেতিবাচক কথা প্রচলিত আছে এবং তিনি একজন আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য ছিলেন, সেখানে নমিনেশন না পেয়ে পরে বিএনপিতে আসেন এবং বিএনপিতেও সম্ভবত যেটা বোঝা যায় তার কথাবার্তায় যে তিনি একটা ভালো জায়গায় নাই। হতে পারে এই সময়ে গত প্রায় 4-5 বছর তার যে কথাবার্তা সেটা দেখে বোঝা যায়, স্পষ্টতই বোঝা যায় যে তিনি বোঝাচ্ছে আওয়ামী লীগে কখনো বা কখনো বিএনপিতে বা কখনো আওয়ামী লীগেও না বিএনপিতেও না, বা তার যেহেতু প্রধান একটা জায়গা হলো মিডিয়া, অর্থাৎ মিডিয়াতে তিনি কথাবার্তা বলে লেখালেখি করেই একসময় শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করেছিলেন বলে শোনা যায়। তো এবং হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই, তিনিও অনেক বুদ্ধিমান মানুষ হিসাবে বা লেখালেখি বা কথা বলার যে উপকরণ বা উপাদান বা কথা বলার সময় তিনি যেসব বিষয় নিয়ে আলোচনা করেন বা যেসব বিষয় উত্থাপন করেন, সেটাতে বোঝা যায় যে তিনিও একজন সুশিক্ষিত এবং উচ্চশিক্ষিত মানুষ এবং অনেক পড়ালেখা তার আছে। নানা বিষয় নিয়েই তিনি কিছু বলার অধিকার রাখেন বা খুব যুক্তিগ্রাহ্যভাবেই তিনি অনেক কিছু উপস্থাপন করতে পারেন। তবে সেই সুযোগে যদি তিনি তার পার্সোনাল লাইফে অনুপ্রবেশ ঘটান, ঘটাবেন, এটা অস্বাভাবিক কিছু না। তিনি তার জীবনকে সমৃদ্ধ করার জন্য, তার মেধাকে সমৃদ্ধ করা, তার ভালো একটা কেরিয়ার টিকিয়ে রাখার জন্য তিনি কিন্তু নানা কিছু করবেন। যে কারণে দেখেছি যে আমরা পার্লামেন্ট সদস্য হয়ে তিনি কিন্তু ওয়াজ করেছেন, তিনি ধর্মভিত্তিক আলোচনা করেছেন, তিনি বিভিন্ন সূরা থেকে, হাদিস থেকে কথাবার্তা বলেন, আবার তিনি সামাজিক বিভিন্ন বিষয় টিষয় নিয়েও কথা বলেন। এবং তার বিরুদ্ধে আবার অনেক সময় দুর্নীতির অভিযোগ আসছে, অনিয়মের অভিযোগ আসছে, যখন তিনি রাজনৈতিক প্ল্যাটফর্মটাকে খুব বেশি করে জড়িয়েছিলেন। এখনো তিনি রাজনীতির প্ল্যাটফর্মে জড়িয়ে আছেন, তিনি যে রাজনীতির বাইরে আছেন তেমনটি বলা যায় না। কারণ হচ্ছে রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু তিনি কথা বলেন, অনবরতই কথা বলেন, কোটা বিরোধী থেকে শুরু করে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে নানা বিষয়, শেখ হাসিনা, খালেদা জিয়া, এমন কোনো বিষয় নাই যে গোলাম মওলা রনি সেসব বিষয় নিয়ে আলোচনা করেন নাই। কিন্তু ঘটনাটা হলো এই, বেশ গত 4-5 বছর ধরে তার টকশো যারা শুনেছেন বা লাস্ট 2 বছর তার টকশো যারা শুনেছেন, তারা লক্ষ্য করেছেন যে কখনো তিনি শেখ হাসিনা বা আওয়ামী লীগকে মহিমান্বিত করতে গিয়ে থেমে যাচ্ছেন, কখনো তিনি বিএনপির নানা কর্মকাণ্ডকে খুবই পজিটিভলি বলতে গিয়ে থেমে যাচ্ছেন। এই যে দুটো জায়গায় এসে থেমে গিয়ে আবার বলার চেষ্টা করছেন, আবার থেমে যাচ্ছেন, মানে একবার তিনি আওয়ামী লীগের মধ্যে ঢুকছেন, আবার তিনি বিএনপির মধ্যে ঢুকছেন। এই যে বৈপরীত্য, এটা এক ধরনের কি বলা যায় যে তার যে আসল পরিচয়, সেই পরিচয়টা কিন্তু তিনি হাইড করতে যাচ্ছেন। অথবা সাংবাদিক ইলিয়াস যেটা বলার চেষ্টা করেছে যে তিনি আসলে এই সব এদিক ওদিক করছেন এবং কোন দিকে যে তার জায়গা বা কোনটা যে তিনি চান বা কোন জায়গা যে তিনি গেলে মানে তার জন্য ভালো হবে, অর্থাৎ তিনি সুবিধা খুঁজছেন, এটাই বলার চেষ্টা করেছে। এবং তার নানা কথাবার্তার সরাসরি সাংবাদিক ইলিয়াস প্রতিবাদ করেছে। এবং সম্প্রতি এটা সবারই জন আকাঙ্ক্ষার একটা সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেটা হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, সেই সরকারকেও তিনি সমালোচনা করেছেন এবং বেশ কড়া সমালোচনা করেছেন গোলাম মওলা রনি, যেটা অনেকেরই হয়তো ভালো লাগেনি। এবং এই সরকারের প্রতি যাদের মমতা আছে, এই সরকার ভালোভাবে কাজ করুক, এই সরকার কোনো বিপদে না পড়ুক, এগুলো যারা প্রত্যাশা করেন এবং এই সরকার ভালোভাবে কাজ করছে যারা বিশ্বাস করেন, তার মধ্যে ইলিয়াস হোসেন অন্যতম একজন। কিন্তু গোলাম মাওলা রনি এখানেও পিন ঢুকানোর চেষ্টা করছেন বলে গোলাম মাওলা রনির কথাবার্তা মোটামুটি সার অংশ এরকমই। ইভেন আরো একটা বিষয় এখানে উল্লেখযোগ্য যে এই বিগত স্বৈর সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকার, আওয়ামী সরকার পদত্যাগ করার পরেই সর্বপ্রথম, একেবারে সর্বপ্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ব্যক্তি আওয়ামী লীগের পক্ষে যায় এমন কথা বলেছেন, সেটা হলো গোলাম মাওলা রনি। তিনি বলেছেন যে এই আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, এই আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। ইনি একটু আর্লি বলে ফেলেছেন, বিষয়টা হয়তো অনেকের কাছে এরকম মনে হবে। বাংলাদেশের কোন দল কখন ঘুরে দাঁড়াবে, কখন পিছনে চলে যাবে, এটা প্রেডিক্ট করা বাংলাদেশ এই মুহূর্তে আসলে সম্ভব না। একটা সময় হয়তো এই প্রেডিকশনটা খুব যথার্থ ছিল, কিন্তু সম্ভব না এই কারণে যে যেভাবে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল এবং যেভাবে তারা 15টি বছর ক্ষমতাকে কুক্ষিগত করেছিল এবং যেভাবে তারা বিদায় নিয়েছে, তো এই দলের শেষ পরিণতিটা কি হয় এটা এখনই আসলে আন্দাজ করা সম্ভব না। ঠিক যেভাবে আন্দাজ করা যেত না বিএনপির ক্ষেত্রেও, বিএনপি যেভাবে 1991 সালে মানে একেবারে মানে খুবই সবার একটা ভালোবাসা নিয়ে বলা যায় যে সরকার গঠন করেছিল, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া, সেই বিএনপিও কিন্তু নানা ধরনের স্ট্রাগলের মধ্যে গিয়ে গেছে এবং বিএনপি কিন্তু আওয়ামী লীগ বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার নানা ধরনের প্ল্যান করেছিল, এরকম অভিযোগ শোনা যায়। তারপরে কিন্তু বিএনপি টিকে আছে। ঠিক জামাত ইসলামের ক্ষেত্রেও যদি তাই বলা হয়, বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু বহু বছর ধরে বাংলাদেশের রাজনীতি করছে এবং তাদের অবস্থানও কিন্তু কখনোই নিঃশেষ হয়ে যায়নি। যাই হোক, এসব আলোকে হয়তো গোলাম মাওলা রনি বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে, তবে আমার মনে হয় তিনি একটু আগে বলে ফেলেছেন, সেটা হয়তো সহজভাবে কেউ, কারণ এখনই অনেকের দগদগে ঘা রয়েছে আওয়ামী লীগের ব্যাপারে, দুঃখবোধ রয়েছে, ভারাক্রান্ত মন রয়েছে, কারো চোখের পানি এখনো শুকায়নি, রক্তের দাগ শুকায়নি। সেই নৃশংস একটা দলকে বা নৃশংস একটা নেতৃত্ব যদি আবার ঘুরে দাঁড়ায়, এই মুহূর্তে বলা হয়, তাহলে যে কেউ তাকে শত্রু জ্ঞান করে ফেলতে পারে, ভুল করে ফেলতে পারে। আমার মনে হয় যে এই যে বেশ কিছু সিমটম গোলাম মাওলা রনিকে বিপদে ফেলেছে এবং ইলিয়াস হোসেনকে সে বিপদে ফেলেছে, এটা যেমন বোঝা যায়, তেমনি ইলিয়াস হোসেনকে তিনি কিন্তু আক্রমণ শুরু করেছেন এবং তিনি প্রথমে তার একটা ফেসবুক পেজে কিছু লেখা দিয়ে আক্রমণটা সূচনা করেন। অনেকে পরামর্শ করেছিল, বলেছিল যে অনেকে বলার চেষ্টা করেছিল যে এই বিষয়গুলো আসলে গোলাম মাওলা রনিকে থেমে যাওয়া ভালো, কিন্তু গোলাম মাওলা রনি থেমে যাননি, তিনি থামার পাত্র না। তিনি যেটা বোঝা যাচ্ছে, যেমন আজকে একটা তিনি ওয়াজ টোয়াজ দিয়ে আর কি, ওয়াজ কালাম দিয়ে একটা যে ভিডিও দিয়েছেন ওনার যে পেজ আছে, ফেসবুক পেজ, আমি একটু আগে শুনলাম, সেখানে সুস্পষ্টতই বোঝা যাচ্ছে যে তিনি খুবই দৃষ্টিকটুভাবে, নগ্নভাবে কারো নাম উচ্চারণ না করে বলার চেষ্টা করেছেন যে যারা তীব্র সমালোচনা কাউকে করে এবং যারা সমালোচক তারা কেমন প্রকৃতির হয়। উনি হয়তো ভুলে গেছেন, উনিও কিন্তু বহু মানুষের সমালোচনা করেছেন, সময়ে অসময়ে, প্রয়োজনে অপ্রয়োজনে উনিও কিন্তু করেছেন। কিন্তু উনি কেন ভুলে গেলেন যে নিজে একজন সমালোচক, একজন সাংবাদিক, একজন পর্যালোচক, একজন পলিটিশিয়ান, উনি কিন্তু সমালোচক। ওনার মূল উপাদান হচ্ছে সমালোচনা করা। কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, কারো আস্থাভাজন হতে পারেন, কারো অনাস্থার ব্যক্তি হতে পারেন। কিন্তু তিনি জানা সত্ত্বেও, এটা বোঝা সত্ত্বেও কেন তিনি একটা সমালোচনা করতে গেলেন যে সমালোচনার তীরটা সরাসরি ইলিয়াস হোসেনের দিকেই যাচ্ছে বলে অন্তত আমরা এই দুজনকে যারা চিনি, অর্থাৎ সাংবাদিক ইলিয়াস হোসেন এবং গোলাম মাওলা রনিকে যারা চেনে, চেনে বলতে তাদের কথাবার্তা যারা শোনে আর কি, যেহেতু এরা সোশ্যাল মিডিয়াতে দুজনই বেশ পাওয়ারফুল ব্যক্তি অন্তত তাদের অ্যাক্টিভিটিসে, তো যারা শোনে তারা স্পষ্টতই বুঝতে পারছে যে গোলাম মওলা রনি ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে যে ভিডিওটা বানিয়েছেন, এটা আসলে তার সঙ্গে যায় না। আর ইলিয়াস হোসেন যেটা করেন সেটা হলো যে বরাবরই তিনি তার যুক্তিগুলো অকট্য, এতে কোনো সন্দেহ নাই। যেসব বিষয়বস্তু তিনি বোঝেন, বিশ্বাস করেন, সেগুলো তিনি স্পষ্ট করে বলেন এবং সেই বলার মধ্যে অনেক সময় ক্ষুব্ধ হন, ক্ষুব্ধতা থাকে এবং সেখানে বকাবকিও চলে আসে। এটা আরেক সাংবাদিক, প্রখ্যাত, উনি সাংবাদিক না, আসলে কন্টেন্ট ক্রিয়েটর, এটা আমরা সবাই চিনি, পিনাকিদা, তিনিও অনেক সময় খুবই বকা তারও চলে আসে এবং তিনি যে বকেন সেটা তিনি প্রকাশ্য বলেন এবং তিনি এটাও বলেন যে যারা আমার কথা শুনতে চান না তারা এগুলো শুনবেন না। এবং আরো বকাবকি করার কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন সেফুদা এবং সেফু আরো কয়েকজন নারী কন্টেন্ট ক্রিয়েটর আছে। মানে সমাজের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যখন কথা হয়, যারা যেসব বিষয়গুলো সুশীল সমাজ, ইয়াঙ্গার বা ছোট বড় সবাই শুনবে, সেই সমস্ত বিষয় নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে এই বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে যে তারা এই ধরনের অশ্লীল শব্দ উচ্চারণ করেন। তো যাই হোক, অশ্লীল শব্দ উচ্চারণ করা নিশ্চয়ই সবার জন্য ভালো না, আবার সবাই পারেও না, এবং আবার অনেকে এই অশ্লীল শব্দকে একটা আর্টের পর্যায়ে নিয়ে গিয়েও কথাবার্তা বলার ক্ষমতা রাখেন। তো সেটা আমরা জানি। লেখার ক্ষেত্রেও সেটা হয়। যায়যায়দিনের সম্পাদক শফিক রহমান, তার অনেক লেখায়, তার অনেক লেখার মধ্যে আমরা দেখি যে সেখানে অশ্লীলতার দৃষ্টিকোণ থেকে যদি ব্যাখ্যা করা হয় অশ্লীল। তেমনি পিনাকি রঞ্জনের যে কথাবার্তা, সেখানেও যদি কেউ অশ্লীল ধরতে চায় অশ্লীল। তেমনি ভাবে আরো একজন আছেন বনি আমিন, তিনিও অনেক সময় এসব কথাবার্তা বলেন, কিন্তু তার মধ্যে অশ্লীলতা আছে। অশ্লীলতা আছে গোলাম, অশ্লীলতা আছে ইলিয়াস হোসেনের মধ্যেও। কিন্তু এই অশ্লীলতাগুলো তাদের বিষয়বস্তু, বক্তব্যের বিষয়বস্তু, তাদের যুক্তি, তাদের লক্ষ্য, তাদের ইন্টেলিজেন্সি, এই সব কিছু মিলে যেটা বোঝা যায় যে তারা সেটাকে ন্যাচারালি আসলে নিয়েছেন, তারা সিরিয়াসলি নিয়েছেন এরকম বলা যায় না। তেমনি গোলাম মাওলা রনির যে কথাবার্তা, সেখানে অশ্লীলতা থাকে না, নাই, কিন্তু কখনো কখনো অশ্লীল শব্দ দিয়েই যে অশ্লীলতা প্রকাশ করা যায় তা কিন্তু না। অনেকেই অশ্লীলতা প্রকাশ করার জন্য এইসব শব্দের বাইরেও নানা ধরনের বাক্যের যে প্রয়োগ করে, নানা ধরনের বাক্য প্রয়োগ করে একটা সেন্টেন্স ক্রিয়েট করে কিন্তু অশ্লীল থেকেও আরো খুব খারাপভাবে একজনকে গালি দেওয়া যায় বা উপস্থাপন করা যায়, সেটা হয়তো গোলাম মাওলা রনি ভালো জানেন। এবং আমি মোটামুটি বলে ফেলেছি যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা এ ধরনের কথাবার্তা বলেন তাদের মধ্যে গোলাম মাওলা রনি নেই, কিন্তু তিনি এর থেকে বেশি করে যে আছেন সেটা প্রমাণ করবে তার সর্বশেষ আজকের যে ভিডিও তিনি ফেসবুকে পোস্ট করেছেন। যাই হোক, আমরা আশা করব যে বুদ্ধিভিত্তিক চর্চা ভালো, নানা বিষয়ে পাণ্ডিত্য দেশের জন্য দরকার। দেশের সব থেকে, দেশ নিয়ে যারা ভাবেন, দেশের নানা টুকিটাকি বিষয় নিয়ে ভাবেন, রাষ্ট্রের উচ্চ থেকে নিম্ন পর্যায়ে যারা ভাবেন, এ নিয়ে কথা বলেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেন, মোটিভেশন দেন, নিঃসন্দেহে তারা দেশের সম্পদ। তবে দেশের সম্পদ যেন নিজেরা নিজেরা অসম্পদে পরিণত না করেন, একজন আরেকজনকে রোস্টিং করতে গিয়ে, একজন আরেকজনকে ছোট বা উঁচু বা নিচু বানাতে গিয়ে তারা যেন নিজেরা নষ্ট হয়ে না যান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।